নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের 6ই অগাস্ট থেকে 20শে অগাস্ট এই সময়টা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কিন্তু এখন আমি এই যে আলোচনাটা করব, এই আলোচনাটা কিন্তু সার্বিক মতে করব। কেন করব? তার কারণ পশ্চিমবঙ্গে কমপক্ষে কয়েক লক্ষ মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা। সুতরাং জন্মছক আলাদা। জন্মছক আলাদা হওয়ার জন্য জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটাও আলাদা। মনে রাখা প্রয়োজন এই যে প্রত্যেকটা মানুষ আলাদা, সুতরাং কালপুরুষ ছকও কিন্তু আলাদা। কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করা হয় যখন আমার date of birth, time of birth, place of birth থাকে না। এই কারণের জন্যই আমি এখন স্পেসিফিক ভাবে কোনো আলোচনা করতে পারছি না, সার্বিক মতে আলোচনা করছি মকর রাশির। এখন আপনাদের যদি মনে হয় আমি স্পেসিফিক ভাবে নিজেরটা জানতে চাই, তাহলে অবশ্যই কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যান, যারা অ্যাস্ট্রোলজিকে একটা সাবজেক্ট বলে কিন্তু গণ্য করেছে, মনে করেছে এবং তাদের প্রেডিকশনের মধ্যে দিয়ে, তাদের নলেজের মধ্যে দিয়ে সেটা ইমপ্লিমেন্ট করেছে। কোনো মিরাকল ম্যাজিক সাবজেক্ট কিন্তু এই অ্যাস্ট্রোলজি নয়। এখন পশ্চিমবঙ্গের সবাই, সব অ্যাস্ট্রোলজার বলে আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু জন্মছকের মধ্যে দিয়ে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন এবং যখন তিনি আপনার প্রেডিকশন করবেন তখন কেবল জন্মছক দ্বারা প্রেডিকশন করবে না, জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ট্যালি করে কিন্তু প্রেডিকশন করবে।
সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারেরা কখনো কিন্তু হাত দেখাকে, হোরা পদ্ধতিকে অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যে গণ্য করে না। এমনকি সংখ্যাতত্ত্ব দ্বারাও কিন্তু কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। আমরা যখন প্রেডিকশন করি তখন যে ক্যালকুলেশন, ভাইব্রেশন, পার্সেন্টেজ বের করা হয়, সেটাই সেক্ষেত্রে কিন্তু আমাদের সংখ্যাতত্ত্ব 5%, 10%, 15% প্রয়োজন হয়। যেমন প্রয়োজন হয় রাহু এবং কেতুর, যেমন প্রয়োজন হয় ইউরেনাস, নেপচুন, প্লুটোর। যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না, তখন একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু আলাদা। কালপুরুষ ছক মানে মেষকে 1 ধরে মিনকে 12 ধরলাম, আর কালপুরুষ ছক মানে হচ্ছে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে প্রেডিকশন করা হয়। সবকিছু জেনে তারপর কিন্তু যাবেন। যদি আপনারা মনে করেন যে আমার কাছে আসবেন, তাহলে অবশ্যই মাথায় রাখবেন যে পলিটিশিয়ানদের এবং যারা আপনারা সেলিব্রিটি এবং পলিটিশিয়ানদের আমি কিন্তু কখনো প্রেডিকশন করি না, অফলাইন অনলাইন কোনো লাইনেই নয়। ফার্স্ট, আপনারা যারা যারা হাতে জেমস্টোন পরে আছেন এবং মনে করছেন জেমস্টোন রেমেডি, কখনো তারা আমার কাছে আসবেন না। আর সবচেয়ে ভাইটাল যেটা, আপনি ভীষণ সিরিয়াস, কেননা একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়, তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে কখনোই কিন্তু বলবে না, নেগেটিভ সাইডটা নিয়ে বলবে। পজিটিভ সাইড নিয়ে কেন বলবে না? তার কারণ সেটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। নেগেটিভ সাইড নিয়ে বলবে, যেটা আপনি জানেন তার উৎসটা বলবে, ফাইন্ড আউট করবে, এবং তারপর কিন্তু বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু সেই নেগেটিভিটিটা অফ করতে হবে। এতটাই যদি সিরিয়াস হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন, আদারওয়াইজ আসবেন না চেম্বারের সামনে ভিড় জমাতে। এইবার আমি চলে আসি মকর রাশির ক্ষেত্রে। বেশ, এক সেকেন্ড একটু। মকর রাশির, আচ্ছা বেশ, মকর রাশির ক্ষেত্রে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে লগ্নে কিন্তু মঙ্গল আছে। এবার লগ্নে যখন মঙ্গল, মানে লগ্ন স্থানে মঙ্গল হিট করছে, তার মানে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই যে মঙ্গল যেহেতু কিন্তু আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে রিপ্রেজেন্ট করে, আমি কোনো কিছু চিন্তা করছি, কোনো কিছু প্ল্যানিং করছি, কোনো কিছু ভাবছি, তার মধ্যে যতই সেটা স্ট্রং জোন হোক, সেটা করতে হবে কিন্তু আমাকে আমার শারীরিক কসরতের মধ্যে দিয়ে, হ্যাঁ, সেটা করতে হবে কিন্তু আমার কর্মের মধ্যে দিয়ে। এবং এই কর্মটা যে করায়, কর্মটার করার পেছনে যে উদ্দীপনা, হ্যাঁ, সেই পুরোটাই কিন্তু নির্ভর করে মঙ্গলের উপর।
তাহলে এই যে আমার ঊর্জা, এই যে আমার কর্মক্ষমতা, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, অত্যন্ত পজিটিভ। তার কারণ যখন আমি কর্মকে বিশ্বাস করব, আমি যদি কেবলমাত্র আমার ব্রেন ওয়ার্ককে বিশ্বাস করি, তাহলে আমি একজন প্ল্যানার হতে পারি, আমি প্ল্যানিং করছি ঠিক আছে, কিন্তু সেটাকে বাস্তবায়িত করতে যদি হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে শারীরিকভাবে কর্মের দিকে যেতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর প্রয়োজন রয়েছে। তাহলে মঙ্গল কিন্তু অতীব উচ্চস্থ সেটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, সেই মঙ্গল কিন্তু আবার 12 নম্বর ঘরকেও হিট করছে। হ্যাঁ, 12 নম্বর ঘরকে হিট করছে ভাবগতভাবে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, অনেক সময় কিন্তু আমরা উইদাউট প্ল্যানিং, বা অনেক সময় কিন্তু আমরা আমাকে জিততে হবে, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, আমাকে সফল হতে হবে বলে আমরা অন্ধের মতন কাজ করে যাই, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা অন্ধের মতন করে যাই। আমি এমন অনেক স্টুডেন্টকে জানি, আমাকে ভালো রেজাল্ট করতেই হবে বলে এমন পড়াশোনা করছে, দেখা যাচ্ছে 2 থেকে 3 ঘন্টাও ঘুমোচ্ছে না। তার ফলে কি হয়ে যাচ্ছে, সে মেন্টালি কিন্তু আস্তে আস্তে টায়ার্ড হয়ে যাচ্ছে, এবং যেইটা পড়ে সে মনে রাখতে পারতো, হ্যাঁ, তার মধ্যে যে একটা যে মানে অত্যন্ত পরিমাণে যা পজিটিভনেস যেটা ঝরে পড়তো, সেটা আস্তে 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 কি হয়ে যাচ্ছে, ড্রাউজিনেস হয়ে যাচ্ছে, সারাক্ষণ ক্লান্ত হয়ে থাকছে। অথচ কিন্তু পড়াশোনা করতে হবে কেননা আমাকে জিততে হবে, না, রেস্টের প্রয়োজন আছে। দুইজন কাঠুরিয়া কাঠ কাটছিল, একজন 1 ঘন্টা অন্তর অন্তর 15 মিনিট করে বিশ্রাম নিচ্ছিল, আর আরেকজন কোনো বিশ্রাম টিশ্রাম নয়, একদম কাঠ কেটে যাওয়া, আমাকে বেশি করে কাঠ কাটতেই হবে। কিন্তু দিনের শেষে দেখা গেল যে বিশ্রাম নিচ্ছিল সে বেশি কাঠ কাটলো, যে সারাক্ষণ ধরে মানে কোনো বিশ্রাম ফিশ্রামের বালাই নেই কাঠ কেটে যাচ্ছিল, সে কিন্তু কম কাঠ কাটলো। এবার সবাই অবাক হয়ে গেল, কেন এইটা হলো? তার কারণ 1 ঘন্টা কাজ করার পর সে যে 15 মিনিট বিশ্রাম নিচ্ছিল, তখন কিন্তু সে তার অস্ত্রে শান দিচ্ছিল। তাই উইদাউট প্ল্যানিং কখনোই কিন্তু কর্ম করা যাবে না, প্ল্যান ওয়াইজ, এবং অবশ্যই কিন্তু আমার মস্তিষ্ককে, আমার দেহকে বিশ্রামের প্রয়োজন আছে। সেই বিশ্রামটা যেন অতিমাত্রায় না হয়ে যায়, কিন্তু অবশ্যই বিশ্রামের প্রয়োজন আছে। এবং যখনই তুমি বিশ্রাম নিচ্ছ তখনই কিন্তু তোমার যে অর্গানগুলো সেইগুলো শান দিতে শুরু করছে, সেগুলো বিশ্রাম পেয়ে আবার তাদের কর্মক্ষমতা দ্বিগুণ হয়ে যাচ্ছে। এটাই তো সায়েন্স। কিন্তু মঙ্গলের অবস্থান বেশ ভালো। এইবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সেকেন্ড হাউসে কিন্তু শনি বসে রয়েছে উচ্চস্থ ভাবে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, অর্থনৈতিক জায়গাটা কিন্তু অত্যন্ত দুর্দান্ত।
আমি যেটা লক্ষ্য করতে পারছি, সঞ্চয়ের জায়গাটা কিন্তু দুর্দান্ত। তাদের দৃষ্টিভঙ্গির জায়গায় প্রফেশনালিজম থাকবে এবং তাদের মুখনিসৃত বাণীর ক্ষেত্রে প্রফেশনালিজম থাকবে। জিততে হবে, আমাকে জিততে হবে, সুতরাং তার মতন করে নিজেকে সে ব্যবহার করতে পারবে এবং অর্থনৈতিক সমৃদ্ধশালী হওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 9 এবং 10, নাইন্থ হাউস এবং 10th হাউসের অধিপতি গ্রহ কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে। তাহলে আমার যে সফলতা তার পেছনে কিন্তু লাক ফ্যাক্টর কাজ করবে। আমি যদি উচ্চ শিক্ষিত হই, সেই শিক্ষার ইমপ্লিমেন্টেশন কিন্তু কাজ করবে এবং 10 নম্বর ঘর দ্বারা কিন্তু আমরা ক্ষেত্র কি বুঝি। ক্ষেত্র মানে হচ্ছে junction, 1 6 10 connection service, 1 7 10 connection business. সুতরাং এই 10 কানেকশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অত্যন্ত পজিটিভ হয়ে গেছে, অত্যন্ত পজিটিভ হয়ে গেছে। শনি যখন অত্যন্ত পজিটিভ হয়ে যায় তখন তার মধ্যে ডিসিপ্লিন কিন্তু মেনটেন করে সে, নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে চলে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে সে মেনে চলে। এটা কিন্তু লক্ষ্য করা যায়। বাস্তববোধ তার মধ্যে মারাত্মকভাবে থাকে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। পরিশ্রমকে সে বিশ্বাস করে, ঘাম ঝরাতে সে পিছু পা হয় না, অত্যন্ত পজিটিভ। সেকেন্ড হাউসে শনির অবস্থান আমি ডেফিনিট ভাবে বলতে পারি কেবলমাত্র এই 6 থেকে 20 তারিখ পর্যন্ত নয়, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তীকালেও কিন্তু বিপুল সফলতা, অন্তত অর্থনৈতিক সফলতার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4, 4 নাম্বার ঘরটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কেন না, আমি যদি দেখি রবি এবং বৃহস্পতির অবস্থান, যদিও ভাবগতভাবে রবি এবং বৃহস্পতির অবস্থান, তাহলে কি হয়ে গেল, আমার ভেতরে যে নলেজটা রয়েছে, বৃহস্পতি কি আমার ভেতরে যে জ্ঞান সেটাকে আমি সফলতার জন্য ইমপ্লিমেন্ট কি করতে পারছি, সেটাই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে বৃহস্পতি যখন পজিটিভ হয়ে যায়, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 8 নম্বর এবং 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ হয়ে বৃহস্পতি কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে গেছে সূর্যের ক্ষেত্রে, কিন্তু 8 নম্বর ঘরের অধিপতি গ্রহ, তাহলে বৃহস্পতি অত্যন্ত মাত্রায় পজিটিভ। আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে, আমার এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, তার দ্বারা লব্ধ যে জ্ঞান, সেটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সেটাকে কোনো মতে যেন আমি অনিয়ন্ত্রিত বা কোনো রকমের ইলিগেল বা কোনো ফাটকার কাজে বা চটজলদি সফলতার কাজে ব্যবহার না করি। তার কারণ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাহলে ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং চটজলদি আরো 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 চাই, এই মানসিকতাটা লক্ষ্য করা যাচ্ছে। এই মানসিকতাটা যদি চলে আসে তাহলে ডেফিনিট ভাবে কিন্তু বলা যায় তাহলে আমার যতটা সফল হওয়ার জায়গা ততটা সফল হতে পারবো না বা জিততে পারবো না। এছাড়াও আমি যদি পাইও সমস্ত কিছু, কারণ সেকেন্ড হাউস অত্যন্ত পজিটিভ, অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ, পেয়েও কিন্তু হারিয়ে ফেলবো, এটা ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। বা ওয়েস্ট অফ মানির জায়গা, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 8 নাম্বার ঘরে বৃহস্পতির অবস্থান, মনে রাখতে হবে 8 নাম্বার ঘর মানেই কিন্তু নেগেটিভ ঘর নয়। 8 নাম্বার ঘর মানে হচ্ছে সাইলেন্ট কিলার। 8 নাম্বার ঘর মানে হচ্ছে লেন্দি প্রসেস। তাহলে 8 নাম্বার ঘরে উচ্চস্থ বৃহস্পতির অবস্থান, কেননা বৃহস্পতি রবির ঘরে উচ্চস্থ। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 11th হাউসের অধিপতি গ্রহ। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই যে কর্মফলটা পাচ্ছে বা বৃহস্পতির ইমপ্লিমেন্টেশন, সেটা সবাইকে জানিয়ে কিন্তু করবে না। আমি এমন অনেককে জানি সারাদিন ধরে দেখা যাচ্ছে ঘুরছে ফিরছে, টিভি দেখছে, গান গাইছে, স্কুলে কলেজে যাচ্ছে, সবকিছু, কিন্তু পরীক্ষার রেজাল্টে দেখা যাচ্ছে সে 98-99% পাচ্ছে। কি করে পাচ্ছে? সবাই যখন ঘুমোচ্ছে, এই যে অগোচরে গোপনে কিন্তু সে নিজের অস্ত্রে শান দিচ্ছে। 8 নাম্বার ঘর কিন্তু সেই গোপনীয়তাকে কিন্তু রিপ্রেজেন্ট করে। তাহলে এই যে মকর রাশির জাতক জাতিকাদের যে জ্ঞান, ইন্টারনাল যে নলেজ, সেটাকে তারা কিন্তু গোপনে শান দেবে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। 1 2 3 4 5 6, 6 নাম্বার ঘরটাতে কিন্তু কেতুর অবস্থান আমি লক্ষ্য করতে পারছি। এবার কেতুর অবস্থান ঠিক আছে, এবং কেতু খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কেতু কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে, সেই শুক্র কিন্তু রাহু কানেকশন ক্রিয়েট করেছে। রাহু মানে কিন্তু অনেককে বোঝায়। আমার একটা বাড়ি, একটা গাড়ি, একটা নারী, মানে জাস্ট এক্সাম্পল দিচ্ছি আর কি। কারোর দেখা গেল 5টা বাড়ি 5টা গাড়ি, তাহলে আমার চাইতে তার কিন্তু রাহু উচ্চস্থ হয়ে রয়েছে। এবার নেগেটিভ অর্থে নেগেটিভ ভাবে উচ্চস্থ হবে, পজিটিভ অর্থে পজিটিভ অর্থে কিন্তু উচ্চস্থ হবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু রাহু উচ্চস্থ হয়ে রয়েছে শুক্রের সাথে এবং 6 নাম্বার ঘর, তার মানে সার্ভিসের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। তাহলে সার্ভিসের জায়গায় মেনটেনটা কি করতে হবে? মেনটেন করতে হবে রাহু যেহেতু ইলিউশন, আবেগ, ইমোশনের কারকতা, তাই জন্য কখনো কোনো মতেই কিন্তু আমার দেখা গেল আমার প্রচন্ড দায়ী দায়িত্ব বেড়ে গেল, তার ফলে আমি ওভার কনফিডেন্ট হয়ে গেলাম, আমার পেছনে একটা লেজ গজিয়ে গেল, হতে পারে আমি নিজেকে হনুম মনে করতে শুরু করলাম, মানুষের সাথে মিসবিহেভ করতে শুরু করলাম, লুজ টক করতে শুরু করলাম, অর্ডার দিতে শুরু করলাম, হতে পারে। আবার দেখা গেল যে আমার উন্নতিটা আমার চাপ বৃদ্ধি করলো, তার ফলে আমি ইরিটেট হয়ে গেলাম, এবং যেহেতু একটা ভালো চেয়ার পেলাম, মনে করলাম যে এবার আমি সকলকে সবকিছু বলতে পারি, দেখা গেল ইরিটেট হয়ে গিয়ে আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা লুজ টক বা আনএথিক্যাল যে আমার কথা সেইগুলো বলতে শুরু করলাম, ওভার কনফিডেন্ট হয়ে গেলাম। এই জায়গা থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এছাড়া আরেকটা জিনিস কি, রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনকেও কিন্তু রিপ্রেজেন্ট করে।
সেম জিনিস আমার মধ্যে যখন বাস্তব বোধ থাকবে না, তখনই কিন্তু আমি চেয়ারটা পেয়ে মনে করব যে আমি কিন্তু সুপ্রিম হয়ে গেলাম, এবার যাকে যা নয় তাই বলতে শুরু করলাম, আনএথিক্যাল আমার ইমপ্লিমেন্টেশন চলে এলো আমার বিহেভিয়ারের মধ্যে। কেমন মনে রাখা দরকার আছে, শুক্র কিন্তু আমাদের সুখ দেয়, শুক্র কিন্তু লাক্সারিয়াস লাইফ লিড করায়। এবার লাক্সারিয়াস লাইফ মানে আম্বানির লাক্সারিয়াস লাইফ আর আমার লাক্সারিয়াস লাইফ এক নয়। আমার লাক্সারিয়াস লাইফ মানে আমার ঋণ ছিল, ধার ছিল, আমি আমার মায়ের ভালো করে চিকিৎসা করতে পারছিলাম না, আমার স্ত্রীকে একটা আমাদের বিবাহ বার্ষিকীতে একটা কানের দুল দিতে পারছিলাম না, হ্যাঁ, দেখা গেল আমার ছেলেটাকে বা মেয়েটাকে ভালো স্কুলে পড়াতে পারছিলাম না, আমার অর্থনৈতিক এমন সাপোর্ট এলো বা অর্থনৈতিক উন্নতি হলো, এবার এই নেগেটিভিটিটাকে আমি ওভারকাম করতে পারলাম, এটাই কিন্তু আমার কাছে লাক্সারিয়াস লাইফ। যে ঝুপড়িতে থাকে সে যখন একটা ফ্ল্যাটে ভাড়াতেও থাকে, সে কিন্তু তখন সেটা তার কাছে এক্সট্রিম লাক্সারিয়াস লাইফ। সুতরাং এই ক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় যে এই যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে আমি বললাম যে নেগেটিভিটিকে ওভারকাম করা, সেটা অতিমাত্রায় করবে। সেটা কেবলমাত্র 6 থেকে 20 তারিখের মধ্যে হবে তা নয়, 6 থেকে 20 তারিখের মধ্যে হয়তো কোনো সূত্র খুঁজে পাওয়া গেল, পরবর্তীকালে হবে। কেন না রাহু বসে রয়েছে। কিন্তু মনে রাখা দরকার আছে, এই যে আমার উন্নতি হচ্ছে, অন্তত ফিনান্সিয়াল উন্নতির জায়গা, তার ফলে কিন্তু আমার মধ্যে ইমোশন, আবেগ, ইলিউশন চলে আসতে পারে এবং ইলিউশন দ্বারা আমি কিন্তু বিহেভ করতে পারি। এই আমার উন্নতি কোনো মতে যেন আমাকে ওভার কনফিডেন্ট বা ইলিউশনে আক্রান্ত না করে, সেই জায়গাটাও কিন্তু ভালো মতন দেখতে হবে। কেমন? আমি যদি খুব ভালো মতন এবার লক্ষ্য করি, 11 নম্বর ঘরটা কিন্তু 11 নম্বর ঘরে বুধের ঘর, সুতরাং আমার যুক্তিকে, আমার বুদ্ধিকে, আমার ব্রেন ওয়ার্ককে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করব। অন্তত যখন আমি যে অবস্থায় আছি সেখান থেকে যখন আমার উন্নতি হচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নেগেটিভ সাইডটা তো বলতে হবে, মকর রাশি এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং বৃহস্পতির ঘরে কিন্তু চন্দ্র এবং বুধ বসে রয়েছে, তাহলে মনের দিক দিয়ে, মানসিকতার দিক দিয়ে, দৃষ্টিভঙ্গির দিক দিয়ে, মানসিকতা মনোভাবের দিক দিয়ে অত্যন্ত পজিটিভ। সূর্যও সেখানে বসে রয়েছে, অত্যন্ত পজিটিভ, কিন্তু বুধ এখানে সবচেয়ে নিচস্থ। তার ফলে কি হবে, একটু আগেই যেটা বললাম, এই যে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হবে, বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে কিন্তু বুধ নিচস্থ, তাহলে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হবে, আমি কিন্তু কম্প্রোমাইজ করতে পারবো না।
যেই স্থানে যাচ্ছি সেই স্থানে আমি কিন্তু নিজেকে ফিট করতে পারবো না, অত্যন্ত সেন্সিটিভ মাইন্ড হবে, অত্যন্ত স্পর্শকাতর মন হবে এবং আমিত্বের একটা মানে সারাক্ষণ ধরে আমিত্বের প্রকাশ করে যাব আমি, সেটা কিন্তু আমার পরাজয় বা আমার সফলতাকে উন্নতির পথে কিন্তু অবস্ট্রাক্ট ক্রিয়েট করবে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। যেমন এই জায়গাটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আর আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে 12 নম্বর ঘরকেও কিন্তু রাহুর কানেকশন ক্রিয়েট করছে। 12 নম্বর ঘরে রাহুর কানেকশন যখন মঙ্গল এবং সেই মঙ্গল যখন 1 নম্বর ঘরে বসে আছে, তাহলে মনে রাখা দরকার সরকারি চাইতে বেসরকারি চাকরির জন্য যারা প্রচেষ্টা করছো তাদের সফলতা দারুণভাবে আমি লক্ষ্য করতে পারছি। ফার্স্ট। সেকেন্ড কথা যেটা, সেটা হচ্ছে দূরবর্তী স্থানে, মনে করো আমি পশ্চিমবঙ্গে জন্মেছি, এবার আমি দূরবর্তী স্থানে রয়েছি বা বিদেশে রয়েছি, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এছাড়াও আমার যে মাতৃভাষা তার বাইরে যে বিদেশি ভাষা রিলেটেড আমি কোনো, দেখা গেল আমি একটা মানে এমন কোথাও কাজ করছি সেটা বিদেশি কোম্পানি, তাহলে কিন্তু সেইটা তোমার ক্ষেত্রে অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে। কেন না সমসপ্তমী কিন্তু কেতুকে হিট করছে, কেতু উচ্চস্থ হয়ে রয়েছে, কেতু স্যাটিসফ্যাকশনের কারকতা, তাহলে আমি স্যাটিসফাই হব। কিন্তু আমি এমন একটা কোম্পানিতে কাজ করছি যেই কোম্পানির ব্রাঞ্চ দেখা যাচ্ছে বিদেশেও রয়েছে বা বিদেশি কোম্পানি, তাহলে সেখান থেকে কিন্তু অনেক ফ্রুটফুল রেজাল্ট পাওয়ার জায়গাও আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কেমন? যাই হোক, আমি বোঝাবার চেষ্টা করলাম। আজকের মতন এইটুকুই। নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।